এক নজরে টিটিপাড়া রেল আন্ডারপাস। টিটিপাড়া রেল আন্ডারপাসটি কমলাপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে নির্মাণ করা হয়েছে, যা অতীশ দীপঙ্কর রোডের সঙ্গে কমলাপুর আউটার সার্কুলার রোডের সংযোগ ঘটিয়েছে। এটি ঢাকার প্রথম 6 লেনের রেলওয়ে আন্ডারপাস।
মূল তথ্য ও বৈশিষ্ট্য। অবস্থান: ঢাকার কমলাপুর টিটিপাড়া এলাকা। প্রকল্পটি পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের অংশ। নির্মাণের উদ্দেশ্য: অরক্ষিত রেল ক্রসিংয়ে দুর্ঘটনা এড়ানো, নিরবিচ্ছিন্ন যান চলাচল নিশ্চিত করা এবং লেভেল ক্রসিংয়ে সৃষ্ট দীর্ঘ যানজট দূর করা। উদ্বোধন শনিবার 8 নভেম্বর 2025 সকাল 10টা থেকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে।
মোট লেন সংখ্যা 6। 4 লেন মোটর চালিত যানবাহনের জন্য, যেমন বাস, ট্রাক, মাইক্রোবাস, পিকআপ ইত্যাদি। 2 লেন আলাদা, রিকশা ও সাইকেলের মতো নন মোটর চালিত বাহন এবং পথচারীদের জন্য প্রশস্ত ফুটপাত। দৈর্ঘ্য ও প্রস্থ। দৈর্ঘ্য প্রায় 350 মিটার, প্রস্থ প্রায় 35 মিটার। গভীরতা মূল সড়ক থেকে 11 মিটার নিচ দিয়ে নির্মিত। উচ্চতা সীমা 5 মিটার উচ্চতার গাড়ি নির্বিঘ্নে চলাচল করতে পারবে। নির্মাণ সময়কাল প্রায় 2 বছর। আনুমানিক নির্মাণ ব্যয় প্রায় 90 কোটি টাকা।
অন্যান্য বিশেষত্ব। নিষ্কাশন ব্যবস্থা। বর্ষাকালে পানি জমা রোধে আধুনিক নিষ্কাশন ব্যবস্থা এবং একটি রেইন ওয়াটার পাম্প ওয়েল স্থাপন করা হয়েছে। 75 কিলোওয়াট ক্ষমতার চারটি স্বয়ংক্রিয় পাম্প রয়েছে, যা পানি স্তর অনুযায়ী চালু হয়ে পানি পার্শ্ববর্তী সিটি কর্পোরেশনের ক্যানেলে পাঠিয়ে দেবে। নান্দনিকতা। রোড মার্কিং, মাঝের ডিভাইডারে ফুলের গাছ এবং সড়কের দুই পাশে ল্যাম্পপোস্ট বসিয়ে আন্ডারপাসটি দৃষ্টিনন্দন করা হয়েছে। সুবিধা। এই আন্ডারপাসটি চালু হওয়ায় মতিঝিল, মুগদা, মান্ডা, মানিকনগর ও সবুজবাগ এলাকার সড়ক সংযোগে ট্রেনের সিগন্যালে আর আটকে থাকতে হবে না। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই আন্ডারপাসটি চালু হলেও কমলাপুরমুখী রাস্তার ওপর মেট্রো রেলের স্টেশন নির্মাণের কাজ চলতে থাকায় এর শতভাগ সুফল পেতে কিছুদিন সময় লাগতে পারে।